আমি আজকে যাচ্ছি পর্তুগাল থেকে পোল্যান্ডে। তো এই মুহূর্তে আমি পর্তুগাল লিসবন এয়ারপোর্টে রয়েছি এবং লিসবন থেকে আমার ট্রানজিট হবে বুদাপেস্টে, মানে হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে। তো আমার টিকিট হচ্ছে, এটা হচ্ছে টার্মিনাল 1। আপনারা জানেন লিসবন এয়ারপোর্টে দুটি টার্মিনাল রয়েছে, একটা হচ্ছে টার্মিনাল 1 আর একটা হচ্ছে টার্মিনাল 2। তো টার্মিনাল 2-তে যেতে হলে আপনাকে বাইরে দিয়ে যেতে হবে, প্রায় 5-6 মিনিটের রাস্তা গাড়িতে করে। আপনারা জানেন যে মেট্রো, অনেকেই হয়তো জানেন, টার্মিনাল 1 পর্যন্ত মেট্রো আসে, কিন্তু 2 পর্যন্ত মেট্রো আর যায় না। তো 2-তে যেতে হলে আপনাকে আবার উবার বা বোল্ট করে যেতে হবে। তো আমি বোল্ট অর্ডার করেছি, বোল্ট আসছে, এখন টার্মিনাল 2-তে যাব। তো টার্মিনাল 2 থেকে হচ্ছে যে আমার ফ্লাইট। আপনারা জানেন হয়তো অনেকেই, লিসবন এয়ারপোর্টে যেই টার্মিনাল 1 রয়েছে সেটাতে ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলো আসে, আর যেটা হচ্ছে ইউরোপের যে অন্যান্য কান্ট্রিগুলোর ফ্লাইট, মানে ডোমেস্টিক, আমরা পুরো ইউরোপকে ডোমেস্টিক বলে থাকি, কারণ হচ্ছে ইমিগ্রেশন যেহেতু হয় না, তাহলে এটা ডোমেস্টিক ফ্লাইটের মতোই। আর ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলোতে ডোমেস্টিক হয়। আর তার মানে হচ্ছে সেনজেন কান্ট্রিগুলো থেকে যে ফ্লাইটগুলো আসে সেগুলো ডোমেস্টিক, আর সেনজেনের বাইরের কান্ট্রিগুলো থেকে যে ফ্লাইটগুলো আসে সেগুলো ইন্টারন্যাশনাল। আমি টার্মিনাল 2-তে এসে পৌঁছেছি, ফ্লাইটের জন্য অপেক্ষা করতেছি। আমার ফ্লাইট হচ্ছে 9টা বাজে।
9টা বাজে ফ্লাইট, এখনও বোর্ডিং হচ্ছে। অলরেডি 8টা 50। এ হলো।
তো ফ্লাইটের বোর্ডিং স্টার্ট হয়ে গেছে। আমি ফ্লাইটের দিকে যাচ্ছি। উইজ এয়ার, এটা হচ্ছে আপনার রায়ান এয়ারওয়েজের একটি অঙ্গ প্রতিষ্ঠান উইজ এয়ার। তো উইজ এয়ার করে যাচ্ছি আমি বুদাপেস্ট, এবং বুদাপেস্টে মেবি হয়তো রায়ান এয়ার দিতে পারে, মানে ওরাই একটা কো অর্গানাইজেশন। তো এই মুহূর্তে ফ্লাইটের ভিতরে, ফ্লাইট ছেড়ে দিচ্ছে। যাদের ফ্লাইটে চড়ার অভিজ্ঞতা আছে তারা বলতে পারেন, যখন ফ্লাইটটা ধীরে ধীরে স্পিড উঠে তখন প্রায় 200-250 কিলোমিটার স্পিডে উঠে যায় শূন্য থেকে, খুব দ্রুত স্পিড উঠে। যেহেতু ইঞ্জিন, এটা হচ্ছে আমি যেটাতে আছি এটা হচ্ছে 3x3 Boeing air, Boeing কোম্পানির একটি বিমান। উপরে উঠে গেছে অলরেডি, টেক অফ করে বলছে। আকাশের মতো খুব সুন্দর চাঁদ উঠছে। এই মানে উপর থেকে নিচের যেই সিটিতে রয়েছে লিসবন, এটি আসলে খুবই সুন্দর। উপর থেকে চাঁদের আলোতে খুবই সুন্দর লাগতেছিল। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওরিয়েন্টের যে ভাস্কো দা গামা ব্রিজটি রয়েছে, সেটা লিসবনের এই ব্রিজটি। খুব চাঁদের আলোটা পানির মধ্যে পড়ছে এবং রিফ্লেকশনটা এত সুন্দর লাগতেছিল খুবই। আপনারা দেখেন, এটা আমি বাস্তবে, এটা ক্যামেরাতে হয়তো ভালো দেখাচ্ছে না, বাট আমি খুবই বাস্তবে যেটা দেখছি খুবই সুন্দর। তো আমি চলে আসছি হচ্ছে, এটা হচ্ছে বুদাপেস্ট, হাঙ্গেরির রাজধানী বুদাপেস্ট। আমারটা হচ্ছে 2Bতে, মানে বোর্ডিংটা হবে 2B। তো মেইন যেখানে আমাকে আমি অ্যারাইভ করেছি অ্যারাইভেল। অ্যারাইভেল থেকে আমাকে আবার 2Bতে যেতে হবে, কারণ ওয়ারসোর ফ্লাইটটা 2B থেকে স্টার্ট হবে। তো সেটা হচ্ছে ভোর 6টায়। এই রাত্রে ফ্লাইট থাকে না। আপনারা হয়তো অনেকে জানেন, ইউরোপের যে ডোমেস্টিক ফ্লাইটগুলো, এগুলো কিন্তু রাতে থাকে না। এগুলো হাইয়েস্ট 8টা 9টা পর্যন্ত থাকে বা 10টা পর্যন্ত থাকে। 12টার পর থেকে আর কোনো ফ্লাইট থাকে না। এটা একটা ইনফরমেশন। এটা হচ্ছে বুদাপেস্ট এয়ারপোর্টের ভিতরের অবস্থা, খুবই সুন্দর।
এটি হচ্ছে হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টের এয়ারপোর্ট, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এটি হচ্ছে টার্মিনাল 2। এখান থেকে মূলত উইজ এয়ারের যে ফ্লাইটগুলো ইউরোপের বিভিন্ন গন্তব্যে যায়, এখান থেকে মূলত যায়। আর যেগুলো লং ডিস্টেন্স ফ্লাইট, ওটা মেবি টার্মিনাল 1 থেকে যায়। এটা কিন্তু বিশাল বড় এবং টার্মিনাল 2-র হচ্ছে দুটি সাইড আছে, একটি হচ্ছে এ, একটি হচ্ছে বি। এবং এর মধ্যে হচ্ছে বোর্ডিং গেট 1 থেকে 25, আবার বি এর মধ্যে 1 থেকে 25। তার মানে বোর্ডিং গেট হচ্ছে এখানে 50, অনলি ফর টার্মিনাল 2-র মধ্যে। তাহলে চিন্তা করে দেখেন কত বড় একটি এয়ারপোর্ট।
এটি হচ্ছে খাবারের জোন, এখানে রেস্টুরেন্ট, এবং যাদের ফ্লাইটগুলো অনেক লেট, মানে যাদের ট্রানজিট ফ্লাইটগুলো থাকে প্রায় 4-5 ঘন্টা, তো ওদের অবশ্যই খিদে লাগে, ওরা এখানে এসে খায়। আমিও হালকা পাতলা খেয়ে নিয়েছি, যদিও অনেক এক্সপেন্সিভ এখানে। বোর্ডিং গেটের ভিতরে গ্লাস দেওয়া এবং গ্লাসের ভিতর থেকে দেখা যাচ্ছে অলরেডি ভোর হয়ে গেছে, ফ্লাইটগুলো উঠানামা করতেছে এখানে। তো বেশিরভাগই হচ্ছে যে ডোমেস্টিক ফ্লাইটগুলো এখানে।
আমি এখন যেখানে আছি সেটি হচ্ছে পোল্যান্ডের রাজধানী ওয়ারসো। ওয়ারসো সেন্ট্রাল যে জুলুতি টেরাস, এটি ঠিক আমার পিছনে যে জুলুতি মার্কেট। আর এর পিছনে হচ্ছে যে ওয়ারসোর যে সেন্ট্রাল রেল স্টেশন, সেটি এই বরাবর আমার পিছনে। আর যে ক্লকটি এখানে আছে, যে টাওয়ারটি, যে বিল্ডিংটি ঐতিহ্যবাহী, এই ওয়ারসোর যে ঐতিহ্যবাহী বিল্ডিং, সেটি এই ঠিক বরাবর আমার মাথার পিছনে। মূলত ওয়ারসোকে যারা পোলিশ, তারা কিন্তু এটা ওয়ারসো বলে না, তারা বার্সাবা বলে, বার্সাবা। তো আমরা যেটা উচ্চারণ করি ডাব্লিউ, ওরা উচ্চারণ করে ব। That's means এটা ব উচ্চারণ হলে বার্সাবা হয়, আর ওরা যেটা বার্সাবা, আমরা সেটাকে ওয়ারসো বলি। তো আজকে এই মুহূর্তে আমি এখন আছি ওয়ারসোতে, পোল্যান্ডের রাজধানী।